যেই সমস্যাটা দেখা যায় কুরবানি করার পরে গোশগুলো বন্টন করার পরে, অনেক সমাজে আছে, আপনাদের এলাকা আছে কিনা জানি না, যারা কুরবানির গোশগুলো কাটে, কর্মচারী কাজ করে নেয়, তাদেরকেও ওখান থেকে গোশত দিয়ে দেয়। একদম নাজায়েজ, দেওয়া যাবে? একবারে নাজায়েজ, দেওয়া যাবে। সুতরাং সাবধান থাকবেন, যার থেকে গোশগুলো কেটে নেবেন তার পারিশ্রমিক যেটা হয় সেটা দিয়ে দিবেন, সেটা দিয়ে দিবেন। আর হানাফি মাযহাবের মধ্যে আছে আর আমাদের মাযহাবের ভিতরে দুইটা দিক। সেটা হলো হানাফি মাযহাবের ভিতরে হুজুরেরা যে জবাই করে না, হুজুরেরা জবাই করে, জবাই করার টাকা দেয়, টাকা দেয়, এটাই ঠিক, এটাই ঠিক। গোস্ত যে দেন এটা ঠিক নয়, ওর ভিতর থেকে গোস্ত দেন এটা ঠিক নয়। হ্যাঁ, হুজুরকে আপনি দিতে পারেন আপনার ভাগের ভেতর থেকে, আপনার ভাগের ভেতর থেকে মন চাইলে দিবেন, না চাইলে না দিবেন, কিন্তু জবাই করতেছে তার জন্য একটু রাখো সবগুলোর ভেতর থেকে, এটা আসলে ঠিক না, এটা ঠিক না। সম্মানিত ভাইয়েরা, ভাগ করবেন কয়টা? কয়টা ভাগ? এটা তো সবাই আমরা করি, তারপর একটু স্মরণ করে দিই। তিনটেই ভাগ নিত্য ওজনে করা লাগবে, এরকমই কিছু নেই, স্পষ্ট আছে। নিজে খাও, যে চায় তাকে দাও, যে চায় না তাকে দাও। আপনার যদি আপনি যদি গরিব হন, আপনি যদি মনে করেন সব গোস্ত আপনার কাছে রাখবেন, কোনো আপত্তি নেই, সমস্যা নেই, সমস্যা নেই, শরীয়ত বলছে সমস্যা নেই। নিজে খাও, যে চায় না তাকে দাও, যে চায় তাকে দাও। চায়কে ফকির মিসকিন, চায় না কে আপনার বাড়ির পাশে আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই কুরবানি দিতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে, অর্থনৈতিক, সে চাইতে পারতেছে না, তাকেও দাও। তবে আলহামদুলিল্লাহ আমরা তিনটা ভাগ করি, এটা খুব ভালো, সমস্যা নেই। না যদি করেন কোনো গুণা নেই। তার মানে কি করবেন না এরকম? অবশ্যই করবেন। এবার তিনটা ভাগ হয়ে গেল, এক ভাগ নিজে নিয়ে গেল, আরেক ভাগ গাওয়ালি ভাগ রাখলো, আরেক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে বিলি করে দিল। খুব ভালো কথা। কিন্তু কথা হলো যে ভাগটা গাওয়ালি ভাগের মধ্যে রাখলেন, বিকালবেলা বন্টন করলেন ভাগ ভাগ, কয় ভাগ? আশি ঘর, ভাগ হলো আশিটা। এবার কথা হলো আপনি যে বিকাল বেলা দুটার সময় গরিবের ভাগ যে একটা দিলেন, আবার বিকালবেলা ভাগ করার সময় আপনি কুরবানি দিয়েছেন, আপনার ভাগটা আবার গরিবের ভাগের মধ্যে বসালেন, এটা কোন আইন? এই এলাকায় আছে? এটা আছে? দক্ষিণ পাড়ার খবর জানি, ওখানে নাই। মধ্যপাড়া, এই পাড়ার কি অবস্থা আমি জানি না। যদি না থেকে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি থাকে বন্ধ করবেন। দিলেনই তো আপনি একবার ভাগ বাড়ি করে দিলেন গরিব মানুষের, আবার বিকালবেলা আপনি গরিব সেজে আপনিও আর একটা ভাগ নিচ্ছেন, এটা করা যাবে? দক্ষিণ পাড়ারা আলহামদুলিল্লাহ ভালো, তবে উত্তর পাড়ার মাঝখানের পাড়ার আমি খবর জানি না, যদি হয়ে থাকে এরকম আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয়ে থাকে এবার থেকে করবেন। যে গাওয়ালি ভাগটা আপনি দিয়েছেন ওই গাওয়ালি ভাগ আর নেওয়ার দরকার নেই, কারণ ওটা তো আপনি দিয়েই দিয়েছেন। আবার দেওয়ার পরে আপনি নিজেই ফকির সাজতেছেন, ঘটনা কি?
এটা করা যাবে না। আপনার যদি প্রয়োজন হয় প্রথমেই নিয়ে নেন। ওই যে বললাম, যদি মনে করেন সব আমারই লাগবে, কোনো সমস্যা নেই, দুই কেজি এক কেজি করে আপনি যে চাইছে তাক দিয়েছেন, যে চাইনি তাক দিয়েছেন, সব আপনার যদি প্রয়োজন মনে করেন আপনারই লাগবে, নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
ওই যে বললাম, সব আমারই লাগবে, কোনো সমস্যা নেই। যে চাইছে তাকে, যে চাইছে সব আপনার প্রয়োজন মনে করেন আপনারই লাগবে, কোনো সমস্যা নেই।
কিন্তু দেওয়ার পরে গরিবের ভা হকটা বের করার পরে আবার নিজে গরিব সাজতেছেন, কুল্লু না জায়েজ, একদম জায়েজ নেই, অবৈধ।
দেওয়ার পরে করার আবার নিজে গরিব সাজতেছে, একদম জায়েজ, অবৈধ।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।